তিন ধরনের ভিসা নিয়ে বর্তমানে সৌদি আরবে অনেক লোক প্রতারিত হয়েছে, ঠিক আছে? তিনটা ধরনের ভিসা নিয়ে সৌদি আরবে আসার জন্য অনেক লোক প্রতারিত হচ্ছে রিসেন্টলি। তো সেই ভিসাটা আসলে কি, সেই ভিসাটা কি এবং কোন ধরনের ভিসা ভিসার জন্য সৌদি আরবে অনেক লোক প্রতারিত হচ্ছে, ঠিক আছে? আমার যে সকল ভাইরা বাংলাদেশ থেকে নতুন সৌদি আরবে আসবেন তাদের জন্য বিশেষ করে ভিডিওটা একটা সতর্কতামূলক ভিডিও। এই তিন ধরনের ভিসাই বর্তমানে অনেক মানুষই প্রতারিত প্রতারিত হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে এই ভিসাগুলো নিয়ে, ঠিক আছে? আর সেই ভিসাগুলো হয়েছে, এক নাম্বারে হয়েছে কফি শপ। দেখবেন সৌদি আরবে যারা ভিসার ব্যবসা করে, দালালি যারা করে, তারা কিন্তু মানে কফি শপের যে ভিসাটা প্রতিনিয়তই সবার কাছেই, যদি ফ্রি ভিসা হয়ে থাকে তিন মাসের ভিসা দিয়ে অনেকে আইনে কাজ দেয়, দেশের থেকে বললে আনে যে তোমার এখানে এনে কফি শপের কাজ দিব, স্যালারি পঞ্চাশ হাজার, সত্তর হাজার, এক লাখ টাকা এরকম। এটা হয়েছে কফি শপের ভিসা, মানে ওই যে এখানে একটা আপনি হান্ড্রেডের মধ্যে আশি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ধরে রাখেন যে এখানে একটা প্রতারিত হওয়ার সুযোগ আছে, চান্স আছে। কফি শপের বিষয়ে বর্তমানে অনেক লোক প্রতারিত হচ্ছে। দেশের থেকে বললে আনে কফি শপ, তারপরে এখানে আয়া অনেক নানান ধরনের কাজে ওরা নিয়োজিত হয় বা নানান ধরনের কাজে ওদেরকে দেয়, ঠিক আছে? আর দ্বিতীয়টা হচ্ছে আবাসিক হোটেলের বিষয়, ঠিক আছে? দেখবেন অনেকেই, অনেক দালালই এই আবাসিক যে হোটেলের বিষয়টা, সেই আবাসিক হোটেলের ভিসা বললে বিক্রি করে। বিক্রি করার পরে এখানে আসার পরে পুরোই উল্টা, ঠিক আছে, পুরোই উল্টা। আর তৃতীয় হচ্ছে ফ্রি ভিসা। এই যে মানুষ ফ্রি ভিসা দিয়ে আসে সৌদি আরবে, এই ফ্রি ভিসার লোকেরা বর্তমানে সৌদি আরবে যে একটা সিচুয়েশনের মধ্যে আছে বলার মতো কোনো ভাষা নাই, ঠিক আছে? দেখেন আপনি যদি একটা জিনিস যদি আপনি খেয়াল করেন, সৌদি আরবে কিন্তু বিভিন্ন দেশের মানুষ আছে, শুধু আমরা বাঙালিরা যে বিষয়টা কিন্তু এরকম না। Bangladesh, India, Pakistan, Nepal, Sudan, Africa, Ethiopia, এরপরে ফিলিপিন, ইন্দোনেশিয়া, মানে কত দেশের লোক যা আছে বলার মতো কোনো ভাষা নাই। এর মধ্যে সব থেকে বেশি অসহায় এবং কাজের সমস্যা, কাজ পাচ্ছে না, ঠিকঠাক মতো বেতন পাচ্ছে না, কষ্ট করতেছে, রাস্তায় ঘুরতেছে, এরকম সিচুয়েশনের মধ্যে আছে কিন্তু সবচাইতে বেশি বাঙালিরা, ঠিক আছে? মানে একশো পার্সেন্ট লোক যদি এরকম হয়ে থাকে সৌদি আরবে, একশোর মধ্যে আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট লোকে শুধু দেখবেন বাঙালি, মানে এরকম সিচুয়েশনের মধ্যে পড়ে আছে। আর বাকি ফাইভ পার্সেন্ট এটা বিভিন্ন দেশের মানুষ, ঠিক আছে? তো আপনি চিন্তা করেন একটা বিষয়, যদি পঁচানব্বই পার্সেন্ট মানুষই হয় এই বাঙালি এই বিপদের মধ্যে, এটার মেন রিজন হইছে যে সৌদি আরবে দালাল ধইরা এই ফ্রি ভিসায় আইসা একটা বিপদে পড়ছে বা বিপদে পড়ে। এই ফ্রি ভিসা নামক যে বিষয়টা দেখেন, বিশেষ করে এই ফ্রি ভিসা নামক কোনো ভিসা নাই, ফ্রি ভিসা নামক কোনো ভিসা হয় না। তারপরেও আমরা অনেকেই পরিচিত এই ভিসাটার সাথে, ফ্রি ভিসা নামে আমরা ভিসাটারে চিনি, ঠিক আছে? তো এই ভিসাটা দিয়ে বর্তমানে আমার হাজারো বাঙালি ভাই, লক্ষ লক্ষ প্রবাসী বাঙালি ভাইরা প্রতারিত হয়েছে এবং প্রতারণা হচ্ছে। সৌদি আরবে আসার পরে অনেকেই ফেসে গেছে, কাজ কাম নিয়েও কষ্ট, সব দিক দিয়ে ঝামেলার মধ্যে আছে এই ফ্রি ভিসা নামক ভিসাটা নিয়ে, ঠিক আছে? তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।